সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলছেন খলাকাল ইনসান, আমি আল্লাহ মানুষ তৈরি করেছি। সে মানুষ তৈরি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিছু দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, I have created the jinkind and mankind to worship of Almighty. আমি মানুষ আর জিনকে তৈরি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন যে শুধু ইবাদত করলেই চলবে না, তার মধ্যে কিছু সৎ কাজ ইনক্লুড করতে হবে। সূরা আসরের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। গোটা পৃথিবীর মানুষ আজকে ক্ষতির মধ্যে রয়েছে, অল ওভার the world. আজকে গোটা পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন না? বিজ্ঞানীরা বলে থাকেন যে ওজোন স্তর ছিদ্র হয়ে যাচ্ছে, যার কারণে আলট্রাভায়োলেট রে, সূর্যের প্রচণ্ড তাপ পৃথিবীর মধ্যে আজকে টাচ ডাউন করতেছে। কিন্তু এটার আরেকটা রহস্য রয়েছে, যে রহস্য বিজ্ঞানীরা জানে না। আজকের বিজ্ঞান মূর্খ, আজকের সায়েন্স, আল্লাহ তাআলা বলছেন লা ইয়ালামুন, এই সায়েন্সের প্রকৃত কোনো জ্ঞান নেই। গতকালকে আমি চিটাগং থেকে আসতেছিলাম, একজন ডক্টরকে আমি প্রশ্ন করলাম যে বর্তমান সময়ে এত অসুস্থ হচ্ছে কেন মানুষ? তিনি বললেন যে মানুষের মধ্যে কোনো নিয়ন্ত্রণ নেই, নিয়ন্ত্রণ না থাকার কারণে মানুষ আজকে অমানুষে পরিণত হয়েছে। চিকিৎসা বিজ্ঞান এতটাই উন্নত হয়ে গিয়েছে যে আজকে সুস্থ মানুষ বলতে কেউই নাই, সব আমরা অসুস্থ। ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ তাআলা বলছেন তাদের অন্তরের মধ্যে রয়েছে রোগ, সে রোগ আল্লাহ বাড়িয়ে দেন। আজকে কোরআন থেকে আমরা দূরে সরে গিয়েছি, যেখানে আল্লাহ তাআলা বলছেন যে অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন, এই কোরআন আমি আল্লাহ তাআলা সেন্ড ডাউন করেছি, অবতীর্ণ করেছি, এই কোরআনের মধ্যে রয়েছে মানুষের জন্য শিফা। শিফা মানে কি? ঔষধ। আলাইকুম বিশিফাইন, ইবনে আব্বাস থেকে বর্ণিত সহিহ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুইটি শিফা তোমরা ধরে রাখো, এক হচ্ছে কোরআন, আল কোরআন ওয়াল আসাল, পবিত্র আল কোরআন নিজেই চিকিৎসা। আজকে পৃথিবীর তাপমাত্রা বেড়ে গিয়েছে আমাদের অপরাধের কারণে। ইটালির একটা নগর রয়েছে, আপনারা ইউটিউবে সার্চ করবেন, গুগলে সার্চ করবেন, নাম রয়েছে পম্পেই নগরী, পম্পেই সিটি ইটালিতে। যে ইটালি যাওয়ার জন্য এত স্বপ্ন, অথচ ইটালি একসময় মুসলিমরা শাসন করেছে। পম্পেই নগরী জিনা, ব্যভিচার, মদ আর অশ্লীলতা দিয়ে গোটা পরিপূর্ণ হয়ে গিয়েছিল এই পম্পেই নগরী।
এতটাই বেহায়া হয়ে গিয়েছিল এলাকার মানুষ, তারা হোমোসেক্সুয়ালিটি, সমকামিতার মতো জঘন্য পাপ করেছিল। প্রচণ্ড গরম, এই গরমে তাদের পাশেই ছিল এগারো কিলোমিটার ইটালির বিসুবিয়াস, এক আগ্নেয়গিরির অগ্নুৎপাত গোটা পম্পেই নগরীকে মুহূর্তের মধ্যে মূর্তি বানিয়ে দিয়েছে। গোটা পম্পেই নগরীকে মুহূর্তের মধ্যে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে। আল্লাহ তাআলা বলছেন যে অপরাধের কারণে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করেছি, because of their crime. কোরআন বলছে ফাহালাকনা হুম বিযুনুবিহিম। আজকে দুবাইয়ের মধ্যে আপনারা বন্যা দেখেছেন, বন্যা ইংরেজিতে বলে ফ্লাড। এত বন্যা কেন দুবাইতে? অকৃতজ্ঞ হয়ে গিয়েছে আমরা, অকৃতজ্ঞ হয়ে গিয়েছি, আনগ্রেটফুল হয়ে গিয়েছি আমরা আল্লাহর প্রতি। আল্লাহ তাআলা বলছেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, if you give thanks to Almighty Allah will increase the mercy. যদি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ামতকে বাড়িয়ে দিব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি অকৃতজ্ঞ হও, আর যদি হাইওয়ান জানোয়ার হয়ে যাও, তাহলে আমি আল্লাহ আসমান থেকে গজব নাজিল করব। ইতালির পম্পেই নগরীর তারা রাতে ঘুমিয়েছিল, ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন। আল্লাহ তাআলা বলছেন তারা ঘুমিয়েছিল, ঘুমানোর কারণেই রাতের বেলা আগ্নেয়গিরির জ্বালামুখ এক্সপোজ হয়ে তাদের এলাকার মধ্যে গিয়েছে। এই হলো ইটালির সেই পম্পেই নগরী। আজও ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের লাশ, কিন্তু most of the people they are seeing, অধিকাংশ মানুষ শুধু দেখে তাদের চোখ দিয়ে, চর্মচক্ষু দিয়ে। আল্লাহ তাআলা বলছেন আফালাম ইয়াসিরু ফিল আরদ, আফালাম ইয়াসিরু ফিল আরদ, তারা কি জমিনের মধ্যে ভ্রমণ করে না? ফাতাকুনু লাহুম কুলুবুল লা ইয়াকিলুনা বিহা, তাদের অন্তর থাকলে সে অন্তর দিয়ে তারা অনুধাবন করতে পারবে, উপলব্ধি করতে পারবে। আল্লাহ বলছেন লা তামাল আবসার, এই চোখ অন্ধ নয়, ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতি ফিস সুদূর, তাদের মূল সমস্যা হচ্ছে তাদের এই অন্তরটা আজকে তালা মারা। আজকে দেখেন চায়নার দিকে তাকান, very less people they are worshipping their God. অধিকাংশ মানুষ হচ্ছে নন মুসলিম। আমি চায়না এক চিফ অফিসারকে প্রশ্ন করলাম জাহাজের মধ্যে, চাইনিজ, বললাম যে do you believe life after death, তুমি কি মৃত্যুর পরে যে আরেকটা জীবন আছে এটা কি বিশ্বাস করো? বলো no, when I die I am finish, যখন আমি মারা যাব আমি চুরমার হয়ে যাব। আল্লাহ বললেন না। আল্লাহ তাআলা বলছেন হ্যাঁ, কাফেরদের ধারণা এটা, জাআমাল্লাযীনা কাফারু আল্লা ইউবাসু। আজকের শাহবাগের বিজ্ঞান তারা নাস্তিক হয়ে গিয়েছে। শাহবাগের যেই প্রজন্ম চত্বর, শাহবাগের মধ্যে শাহবাগীরা তারা কি, হ্যাঁ, তরুণ প্রজন্মকে শিক্ষা দিচ্ছে, তরুণ প্রজন্মকে শিক্ষা দিচ্ছে আসো বিজ্ঞান শিখাই, কিন্তু বিজ্ঞানের নামে মূর্খতা, আল্লাহর প্রতি কোনো বিশ্বাস নেই। আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়াশোনা করে, আমার এক বন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, বলল বন্ধু তিন মাসে ভর্তি হওয়ার সময় যে পড়াশোনা করলাম, এখন তো এক বছরও দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো পড়াশোনা নাই, স্যার তো সব দেখি নাস্তিক। আপনার সাবজেক্ট হচ্ছে সমাজকর্ম, সব নাস্তিক, ঢাকা সহ গোটা পৃথিবীতে নাস্তিক দিয়ে আজকে গোটা পৃথিবীটা পরিপূর্ণ। আল্লাহ বলছেন যে কাফেররা কি আল্লাহর সৃষ্টির দিকে তাকায় না? ওহু আল্লাযী সাখখারাল বাহার, তিনি সাগরকে আল্লাহ অধীন করে দিয়েছেন। ওয়াইলাস সামাই কাইফা রুফিয়াত, কিভাবে বিশাল আকাশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন, তারা কি আকাশের দিকে তাকায় না? আজকে একটা তথ্য দেই, এবিসিডি, এ বি সি ডি আপনাদের সন্তানদেরকে আপনারা পড়ান, কিন্তু এটার গভীর একটা রহস্য রয়েছে। A for almighty, B for birth, C for choice or change, D for death. A for almighty, almighty মানে আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয় আল্লাহ তাআলা সব বিষয়ে সর্বশক্তিমান। সন্তানকে এটা শিখান। বি ফর বার্থ, আপনার সন্তান এই পৃথিবীর মধ্যে এসেছে, এক সময় সে ছিল না, অস্তিত্বহীন ছিল, কথা বলতে পারতো না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এত ভালোবাসা, এত গার্লফ্রেন্ড, এত বয়ফ্রেন্ডের প্রতি এত আনন্দ কোথায় ছিল আজ থেকে বিশ বছর আগে? বয়স তিরিশ হলে চল্লিশ বছর আগে তুমি minus, you you are the minus from earth. C for choice, আপনাকে পছন্দ করতে হবে আপনি কোন সমাজের মধ্যে রয়েছেন, এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করে দিতে হবে। আজকে মানুষের প্রতি কোনো দায়িত্ব নেই। আজকে হাইওয়ান জানোয়ার, তাদের মধ্যেও একটা রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, কিন্তু আজকে আমরা যারা সমাজের মধ্যে বসবাস করতেছি, আমাদের এই সমাজের মধ্যে কোনো দায়িত্ব নেই। আল্লাহ তাআলা বলছেন কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। লোকমান হাকিম একজন বিজ্ঞানী, তার সন্তানকে তিনি বলেছেন তা ওয়া'মুরু বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার। O my son, do good work and abstain from the bad evil, bad things. তুমি সমাজের ভালো কাজের আদেশ করো, মন্দ কাজ থেকে দূরে রাখার চেষ্টা করো তোমার সমাজকে। আজকে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে গবেষণা করতেছে শান্তি কিসে, where the peace and happiness, সুখ কোথায়? আজকে শান্তি নেই, অশান্তির বেড়াজালে আবদ্ধ গোটা পৃথিবী। আমি ইন্টারে থাকতে একটা কবিতা পড়েছিলাম, আপনারা অনেকে পড়েছেন।
কায়কোবাদ, কবি কায়কোবাদ একটা কবিতা লিখেছিল, কবিতার নাম হচ্ছে সুখ। আমি অনেক ভালো করে মুখস্থ করেছিলাম। কবি কায়কোবাদ বলেছিল, সুখ সুখ করে তুমি কেন করো হা উতাস, সুখ তো পাবে না মাঝে বৃথা যে সুখের আশ। পথিক মরুভূ মাঝে খুঁজিয়া বেড়ায় জল, জল তো মিলে না সেটা মরীচিকা করে ছল, সুখ পর উপকারে তারই মাঝে খুঁজো ভাই। আল্লাহ তাআলা বলছেন যে মানুষের সাথে কানেক্টেড থাকার জন্য, মানুষকে দান সদাকা করার জন্য, আপনি যদি আরেকজনকে সুখে রাখেন, আপনি যদি আরেকজনকে আনন্দে রাখেন, তাহলে তার আনন্দের যেই ওয়েব তরঙ্গ, সেটাও আপনার অন্তরকে টাচ করবে। আর পৃথিবীতে মনে রাখবেন, সুখ আসে আল্লাহর পক্ষ থেকে। আমরা নামাজের মধ্যে দোয়া করি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, আনতাস সালাম, আপনি শান্তিদাতা। টাকা শান্তি দিতে পারবে না, একটা আইফোন শান্তি দিতে পারবে না। কিছুদিন আগে শুনলাম ওই কোন এলাকাতে জানি একটা ছেলে আইফোনের জন্য আত্মহত্যা করেছে। গার্লফ্রেন্ড নাকি বললো যে তোমার তো আইফোন নাই, নো have iPhone, তোমার তো কোনো আইফোন নাই, আইফোনের জন্য আত্মহত্যা। আরে ভাই, কুল মাতাউদ দুনিয়া কলিলুন ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার এই ভোগ সামগ্রী অল্প সময়ের জন্য, মাতাউন কলিল, ভেরি লেস। আপনি বিমান দিয়ে যাবেন আমেরিকাতে বা ইউরোপে, আট নয় ঘন্টা বিমানের এসিতে বসে থাকবেন, যখন এয়ারপোর্টে ল্যান্ড করবে তখন আপনাকে ঠিকই নেমে যেতে হবে। ট্রানজিট লাইক this দুনিয়া, দুনিয়াটা কিছুই না। কিন্তু আপনি যদি আল্লাহর ইবাদত করেন, ভালো মানুষ হন, বেটার হিউম্যান বিং, সবচাইতে ভালো মানুষ যদি হন, দুনিয়াতেও আপনি ভালো থাকবেন, পরকালেও আপনি ভালো থাকবেন। আমরা তো আল্লাহর কাছে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার মধ্যে কল্যাণ দেন, ওয়াফিল আখিরাতি হাসানা, পরকালে আমাদেরকে কল্যাণ দেন, ওয়াকিনা আযাবান নার, আমাদেরকে আপনি জাহান্নাম থেকে বাঁচান। আজকে জাহান্নাম থেকে বাঁচার কোনো পরিকল্পনা নেই আমাদের। আজকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আজকে অর্থনীতি ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। শিক্ষার মধ্যে ছেলে মেয়েদেরকে নাস্তিকতা শেখানো হচ্ছে। ইংল্যান্ডের শিক্ষা কমিশন চেয়ারম্যান ছিল স্টিমলি হিল, বারবার বলেছিলাম, স্টিমলি হিল বলেছিল এই ধর্মের কথা, সন্তানদেরকে ধর্ম শিক্ষা দেওয়ার কথা। সম্মানিত বন্ধুগণ, আজকে প্রকৃত শান্তি হচ্ছে ইসলামের মধ্যে। আল্লাহ তাআলা বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, সবচাইতে শান্তি ইসলামের মধ্যে। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন if anyone turn away, যদি কেউ ইসলাম থেকে ফিরে যায়, পরকালে সে ক্ষতিগ্রস্ত হবে। দুনিয়ার টাকা পয়সা, বিল গেটসের নাম শুনেছেন? উইলিয়াম বিল গেটস, সে তার স্ত্রীকে তালাক দিয়েছে, এটা মনে হয় শোনেন নাই আপনারা। উইলিয়াম বিল গেটস তার স্ত্রীকে সেপারেশন লেটার দিয়েছে। ভালো লাগে না। বেশি টাকা এটা একটা জাহান্নাম, বেশি অর্থ বেশি টাকা এটা একটা জাহান্নামের নাম। আল্লাহ তাআলা বলছেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে তার সম্পদ তার অর্থ তাকে চিরস্থায়ী করে দেবে। আল্লাহ বলেন কাল্লা, কখনোই নয়। লায়ুমবাযান্না ফিল হুতমা, অবশ্যই সে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হবে, হুতমার মধ্যে নিক্ষিপ্ত হবে। তার সম্পদ, তার অর্থ, তার টাকা পয়সা সব চুরমার করে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইউতা বিআনামি মিন আহলি দুনিয়া, দুনিয়ার মধ্যে সবচাইতে ভোগে বিলাসে সবচাইতে উন্নত জীবন কাটিয়েছে এই ব্যক্তিটাকে জাহান্নামের মধ্যে নিয়ে আসা হবে। আল্লাহ বলবেন ফায়ুসবাগু সবগাতান ফিন নারি ওয়াহিদান মাররাতান, তাকে জাহান্নামের মধ্যে এক সেকেন্ডের জন্য একটা চুবা দাও, তাকে ডাউন করো, তাকে দাবিয়ে দাও এক সেকেন্ডের জন্য। এক সেকেন্ডের চুবা খেয়ে দুনিয়ার সব ভোগবিলাস, দুনিয়ার সব বাড়ি গাড়ি, দুনিয়ার সব অ্যাসেট, দুনিয়ার সব র্যাঙ্ক, দুনিয়ার সব পোস্ট সে ভুলে যাবে। ফেরেশতারা বলবে কি দুনিয়াতে তো খুব শান্তি ছিল, এখন কেমন লাগে? বলো ওয়াল্লাহি আল্লাহর কসম ভাই, দুনিয়াতে আমি শান্তিতে ছিলাম না। জাহান্নামের এক সেকেন্ডের আযাবে শেষ। ইউতা বি আসাদ্দিল মুমিনিনা, এরপরে নিয়ে আসা হবে দুনিয়াতে কষ্টে ছিল। আজকে ফিলিস্তিনের দিকে তাকান, লুক অ্যাট the ফিলিস্তিন। ইসরায়েল পশুর মতো আচরণ করছে ফিলিস্তিনের প্রতি। আল্লাহ বলছেন ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, নারী শিশু পুরুষ অসহায় সবাই চিৎকার করছে ফিলিস্তিনের মধ্যে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিম, হে আল্লাহ আপনি আমাদেরকে এই জালেম এলাকা থেকে আপনি আমাদেরকে বাঁচান। তারা কতটা অসহায়, কতটা নিরস্ত্র, ইনোসেন্ট, তাদেরকে নিয়ে আসা হবে মুমিন বান্দাকে। মুমিন বান্দা মুমিন বান্দাকে আল্লাহ বলবেন ফায়ুসবাগু সাবগাতান ফি ফি ফিল জান্নাহ, তাকে জান্নাতের মধ্যে এক সেকেন্ডের জন্য একটু ঢুকিয়ে দাও। জান্নাতের নাজ নিয়ামত, জান্নাতের আনন্দ দেখে সে দুনিয়ার সব কষ্টগুলো ভুলে যাবে। তাহলে সে দুনিয়া দুনিয়া হচ্ছে আমাদের জন্য এটা কিছুই না।
আজকে জীবনটা বরফের মতো গলে যাচ্ছে। Life is melting like ice. আল্লাহ তাআলা বলছেন, জীবনের কসম করেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা বলছেন সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে, সব দিক দিয়ে আজকে মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, যতক্ষণ না তারা ইসলামের দিকে ফিরে আসবে। আল্লাহ তাআলা বলছেন ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। ওমান আ'রাদা আন যিকরি, আমার স্মরণ থেকে, আমার ইসলাম থেকে যদি কেউ মুখ ফিরিয়ে নেয়, তার জীবনটা হবে সংকীর্ণপূর্ণ, তার জীবনে হতাশা থাকবে। যুবক, আমার তরুণ ভাইয়েরা, আমি আপনাদেরকে বলছি, এখনও যদি নামাজ না পড়েন, হয়তো শয়তান বলবে হ্যাঁ আগামীকাল নামাজ পড়ো, এখনও আল্লাহর স্মরণ করতে মনে চায় না, এখনও ডেইলি একটা কোরআনের আয়াত পড়তে মনে চায় না, বাংলা অঙ্ক ইংরেজি তো অনেক শিখেছেন, অনেক অর্জন করেছেন, কিন্তু আল্লাহর জন্য কি করলেন? আল্লাহ এটা প্রশ্ন করবেন। Allah will ask the day of judgment. আপনার স্যার আপনার সাথে যাবে না, আপনার এমপি, আপনার এলাকার চেয়ারম্যান আপনার সাথে কিয়ামতের দিন হাসর উঠবে না। আল্লাহ তাআলা বলছেন ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান, প্রত্যেকটা মানুষ কিয়ামতের দিন অ্যালংলি একাকী আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। নো, সেখানে আপনার প্রধানমন্ত্রী আপনার আমলনামা পড়বে না। আল্লাহ তাআলা যখন বলবেন ইকরা কিতাবাক, রিড your আমলনামা, read your F D L, read your cargo report, তুমি তোমার মালামালের হিসাব করো। কাফা বিনাফসিকাল ইয়াউমা হাসিবা, you are enough, you are sufficient to read your books. তুমি আজকে যথেষ্ট তোমার এই আমলনামা পড়ার জন্য। আজকে যা করতেছেন, আজকে যারা দেশের মধ্যে দুর্নীতি করতেছে, দেশের সমাজ ব্যবস্থাকে যারা ভেঙে দিয়েছে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে সংকেত দিয়েছেন, মেসেজ দিয়েছেন, the message for them, তাদের জন্য মেসেজ রয়েছে কোরআনের মধ্যে। আল্লাহ তাআলা বলছেন কুলু ওয়া তামাত্তাউ কলিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা ভোগবিলাস করো অল্প সময়, খাবার দাবার ভালো চলছে, এই গরমে আমরা আছি হলো আপনার ফ্যানের নিচে, আর রাজনৈতিক নেতারা কোথায় আছে? তারা আছে এসির মধ্যে। এসির ভিতরে বসে আজকে যে বাতাস খাচ্ছেন, দুনিয়াটাকে জান্নাত বানিয়ে ফেলেছেন, মানুষের কোনো খোঁজখবর নেই আপনাদের। দেশের মানুষ জাহান্নামে যাক, এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নাই। বিদ্যুতের দাম বেশি, সব দাম বাড়িয়ে দিয়েছেন। আপনাদের কাছে হাত জোড় করতে চাই আমরা যে এখনও সময় রয়েছে, ইসলাহ হয়ে যান, পিউরিফাই হয়ে যান, সংশোধন হয়ে যান মৃত্যু আসার আগে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট টাইম রয়েছে।
মনে করবেন না যে দুনিয়াতে আপনি চিরস্থায়ী থেকে যাবেন, আজীবনের জন্য এই দুনিয়াতে থাকতে পারবেন না। লিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান। আল্লাহ তাআলা বলছেন যে এই দুনিয়ার বুকবিলাস, দুনিয়াতে মরতে চাও না, মরিতে চাই না আমি সুন্দর এই ভুবনে, কবির কবিতা, মরিতে চাহি না আমি সুন্দর এই ভুবনে। মরতে তো হবেই। আপনার গার্লফ্রেন্ডকে আপনি এত ভালোবাসতেছেন, এই গার্লফ্রেন্ডকে নিয়ে জাহান্নামে যেতে হবে। স্বামীকে এত ভালোবাসতেছেন, যদি স্বামী ইমানদার না হয় তাহলে এই স্বামী জাহান্নামে যাবে। ছেলেকে এত ভালোবাসতেছেন, হাজার হাজার টাকার আইফোন কিনে দিয়েছেন, এই ছেলে আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে। এই ছেলেই কিয়ামতের দিন আল্লাহর কাছে বলবে, আল্লাহ, এই মা এই বাবা আমাকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে নাই, এই বাবা এবং মা আমাকে চরিত্রের কোনো শিক্ষা দেয় নাই। Character is lost, everything is lost, আমরা পড়েছিলাম। যার চরিত্র নাই তার সব ধ্বংস হয়ে গেল। এই চরিত্র মানুষের অমূল্য সম্পদ। চরিত্রহীন, অসভ্য, বেহায়া, বেলাজ কিছু মানুষ আছে আমাদের সমাজের মধ্যে। এতটাই লাম্পট, এতটাই লম্পট হয়ে গিয়েছে পৃথিবীর কিছু মানুষ, তারা জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা লাম তাস্তাহি ফাসনা মা শিতা, যদি তুমি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি হলা পৃথিবীর সবচাইতে অমানুষ। আজকে পোশাক খুলে ফেলা হয়েছে। শয়তানের প্রথম মিশন ছিল মানুষকে বিবস্ত্র করা। শয়তানের প্রথম মিশন কি ছিল? আদম এবং হাওয়া আলাইহিস সালামকে বিবস্ত্র করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে শয়তান। শয়তানের প্রথম মিশন বিবস্ত্র করে ফেলা। অশ্লীলতা আজকে গোটা সমাজ পরিপূর্ণ হয়ে গিয়েছে। একটা সমাজকে ধ্বংস করতে হলে যদি অশ্লীলতাকে ছড়িয়ে দেওয়া হয়, সমাজটা এমনি ধ্বংস হয়ে যাবে। যেখানে ফ্যামিলির প্রতি কোনো মায়া থাকবে না। আজকে গার্লফ্রেন্ডের প্রতি এত ভালোবাসা কেন? যে বাবা মা তার সন্তানকে জন্ম দিয়েছে তাদের প্রতি এত ভালোবাসা নাই কেন? কেন নাই বলুন? তার মূল কারণ হচ্ছে অশ্লীলতা। অশ্লীলতার বাজার আজকে ব্যাপক গরম, জিনার বাজার আজকে ব্যাপক গরম। চলে যান আপনি চিটাগাঙে, ঢাকাতে, আজকে বাজারগুলো অশ্লীলতায় পরিপূর্ণ হয়ে গিয়েছে, নারী দিয়ে আজকে পরিপূর্ণ হয়ে গিয়েছে। মনে রাখবেন, এই এই পৃথিবীর মানুষকে বাঁচাতে হলে তিনটা জিনিস দরকার। এক হচ্ছে পৃথিবীর মানুষকে কোরআন শিক্ষা দিতে হবে। আল্লাহ তাআলা বলছেন, লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন হচ্ছে এমন এক কিতাব, এমন এক কিতাব, এটা হুদা, এটা গাইডেন্স।
আপনি যখন বিমান চালাবেন, আপনার যদি একটা গাইড না থাকে তাহলে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। আপনি যখন জাহাজ চালাবেন, পৃথিবীর সব জাহাজের মধ্যে একটি বই পাবেন আপনারা, সব আন্তর্জাতিক জাহাজের মধ্যে একটি বই আছে, গাইড টু পোর্ট এন্ট্রি। বইটার দাম এক লক্ষ টাকা, আমি নিজে দেখেছি বইটা। তো এই বইটা যদি না থাকে আপনার পাইলট জাহাজ চালাতে পারবে না, ক্যাপ্টেন জাহাজকে সঠিকভাবে এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যেতে পারবে না। তো এই ম্যানুয়ালটা ফলো করে তারা এক দেশ থেকে আরেক দেশে যায়। ঠিক তেমনইভাবে মানুষ চলাচলের জন্য জাহাজ চলবে গাইড টু পোর্ট এন্ট্রি দিয়ে, বিমান চলবে পাইলট ম্যানুয়াল দিয়ে, কিন্তু মানুষ কি দিয়ে চলবে? মানুষ চলতে হলে তার জন্য অবশ্যই দরকার কোরআন, একটা গাইডেন্স। এটা না থাকলে পৃথিবীর মানুষকে আজকে বাঁচানো যাবে না। আজকে কিয়ামতের আলামতের অন্যতম আলামত হচ্ছে ইয়ারফাউল ইলম, কোরআন হাদিসের শিক্ষা, কোরআন হাদিসের যেই সূত্রগুলো, ফর্মুলাগুলো, এগুলো আস্তে আস্তে লোপ পেয়ে যাবে, হারিয়ে যাবে সমাজ থেকে। সমাজের মধ্যে গরু ছাগল থাকবে। তাকুমুস সাআতু আলা শিরারিন নাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামত হবে একমাত্র নিকৃষ্ট হাইওয়ান, জানোয়ার, অমানুষদের উপর কিয়ামত হবে। অশ্লীলতায় পরিপূর্ণ আজকে গোটা পৃথিবী, গান দিয়ে পরিপূর্ণ হয়ে গিয়েছে। চব্বিশটা ঘন্টা এ মোবাইল একটা জাহান্নাম, এটা একটা মদ, এটা কি একটা মদ। চব্বিশ ঘন্টা আমাদেরকে বিজি রাখতেছে। আমরা যে সব সময় মোবাইল ব্রাউজ করতেছি, এটা আমাদেরকে বিজি করতেছি, বিজি, ব্যস্ত করে দিয়েছে, টু মাচ বিজি। পরিবারের সাথে কোনো সময় নাই, বাবার সাথে কোনো সময় নাই, মায়ের সাথে কোনো সময় নেই, একটা পশুর জীবন হয়ে গিয়েছে। This is the alarming for our society. I say this is the alarming for our society. আপনার সন্তানকে যদি আপনি ধর্মীয় শিক্ষা না দেন, এটা সমাজের সমাজের জন্য একটা অশনি সংকেত। আপনার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, রাজশাহী পড়ছে, চিটাগাং ইউনিভার্সিটিতে পড়ছে, পড়ুক, সমস্যা নেই, কিন্তু আপনার সন্তানকে অবশ্যই কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন যেন আমরা শিখতে পারি। আসলে দেখুন, কোরআন শিখা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম সহজ করে দিয়েছে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি এই কোরআনকে সহজ করে দিয়েছি। কেন মানুষ কোরআন পড়ে না? ইকরা কিতাবাক ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। The more you read the more you learn. আপনি যত পড়বেন তত বেশি জানতে পারবেন, আপনি স্রষ্টা সম্পর্কে জানতে পারবেন। আসলে পৃথিবীর মানুষ তো তারা এক জাহালাতের মধ্যে রয়েছে, গোটা পৃথিবীর মানুষ এক জাহালাতের মধ্যে রয়েছে। আইয়ামে জাহেলিয়াত চোদ্দোশো বছর আগে ছিল। আল্লাহ বলছেন এই কোরআন দিয়ে আহ্বান করুন।
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলছেন, এই কোরআন আমি দিয়েছি, এই কোরআন দিয়ে জুলুমাত থেকে, অন্ধকার থেকে, সমাজনীতি থেকে, হারাম সম্পর্ক থেকে, দুর্নীতি থেকে আপনি আলোর দিকে নিয়ে আসবেন গোটা পৃথিবীর মানুষকে। কিন্তু আজকে আমরা আলোর দিকে আসতেছি না। আলোর দিকে না আসলে একটা সূত্র আছে, সে সূত্রটা হলো আসমানি গজব, সাইলাল আরম, বন্যা দিয়ে দিবেন, তুফান দিয়ে দিবেন। সমুদ্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রত্যেক দিন বলে ইয়াকুলুল বাহার, সমুদ্র আল্লাহকে বলছে, আল্লাহ আপনি অনুমতি দেন, আপনার এই গোটা পৃথিবীর মধ্যে যে মানুষগুলো বসবাস করতেছে এদেরকে আমি ডুবিয়ে দিই। কারণ আকালা রিস্কুক ওয়ালাম ইয়াশকুরুক, they are eating meeting too much, তারা খাবার খাচ্ছে সবচেয়ে বেশি, ভোগ বিলাস করছে সবচেয়ে বেশি, কিন্তু তারা আপনাকে ধন্যবাদ দিচ্ছে না, কিন্তু তারা আপনার স্মরণ করতেছে না, একবারের জন্য আলহামদুলিল্লাহ বলছে না। এতটাই নির্লজ্জ হয়ে গিয়েছে গোটা পৃথিবীর মানুষ। আজকে কোটি কোটি মানুষ জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, যেখানে আল্লাহ বলছেন, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাহ, সর্বপ্রথম জান্নাতের দিকে প্রবেশ করবে ওই সমস্ত মানুষ যারা আল্লাহর শুকরিয়া আদায় করেছে, আল্লাহকে চিনতে পেরেছে। আজকে মানুষ তাদের নিজেকে ভুলে গিয়েছে। কোরিয়ার মধ্যে তাকান, প্রত্যেক দিন একশো মানুষ আত্মহত্যা করে কোরিয়ার মধ্যে। কি ভয়ঙ্কর হতাশা, কারণ স্রষ্টার প্রতি কোনো ভরসা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন হতাশা তোমাকে টাচ করবে তুমি আল্লাহর স্মরণ করো। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান, দোয়াটি মুখস্থ করেন। হে আল্লাহ, হতাশা থেকে, দুশ্চিন্তা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, আল্লাহ আমার জন্য যথেষ্ট। কিন্তু আজকে আল্লাহর স্মরণ নেই। কোরিয়ার মানুষ, চাইনিজ মানুষ, ভিয়েতনাম সব আজকে পশু হয়ে গিয়েছে। আমি জাহাজ দিয়ে এগুলোকে এগুলোর সাথে সাক্ষাৎ করেছি। চব্বিশ ঘন্টা সিগারেট, চব্বিশ ঘন্টা মদ, চব্বিশ ঘন্টা হারাম সম্পর্কে ব্যস্ত গোটা পৃথিবীর মানুষ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে কিয়ামত যখন হবে এই সমস্ত মানুষদেরকে আমি তখন আর কাউন্ট করব না। অকৃতজ্ঞ বান্দা আল্লাহর, আল্লাহর সবচেয়ে অকৃতজ্ঞ বান্দা এগুলো। আদম আলাইহিস সালামের ডান পাশে ছিল মুমিন বান্দারা, আর কাদের বাম পাশে ছিল জাহান্নামীরা। জাহান্নাম, জাহান্নামের মধ্যে আল্লাহ এদেরকে ইনক্লুড করবেন। জাহান্নাম তো আজকে উৎপেতে আছে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম is waiting for the disbeliever, for the wrong doers, corrupted, দুর্নীতিবাজ, নির্লজ্জ, তাদের জন্য জাহান্নাম পরিপূর্ণ হয়ে আছে। লিত্তাগিনা মাআবা, আল্লাহ তাআলা বলছেন সীমালঙ্ঘনকারীদের জন্য জাহান্নাম। সুতরাং জাহান্নাম থেকে আমাদের বাঁচতেই হবে, বাঁচতেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেকটি মানুষের জন্য দুটি স্থান বরাদ্দ রয়েছে। আপনি মরেন আর বাঁচেন, আপনাকে দুটি জায়গায় যেতেই হবে। মা মিনকুম মিন আহাদিন ইল্লা লাহু মানজিলান, মানজিলুন ফিল জান্নাহ ও মানজিলুন ফিন্নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি জায়গা হচ্ছে জাহান্নামের মধ্যে, আরেকটি জায়গা জান্নাতের মধ্যে। যদি আপনি ভালো কাজ করেন তাহলে জান্নাতে যাবেন, আর যদি মন্দ কাজ করেন তাহলে জাহান্নামের সেই ভয়াবহ আযাব, শাস্তি। আল্লাহর জাহান্নামের বাহিনীর তো অভাব নেই, জাহান্নামের সেই আযাব থেকে যেন আমরা বাঁচতে পারি। তাই আসুন আমরা আল্লাহ আল্লাহ তাআলার কাছে তওবা করি যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই কঠিন ভয়াবহ জাহান্নাম থেকে আমাদেরকে হেফাজত করেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন কোরআনের আয়াত, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনা জুলুদান গায়রাহা। জাহান্নামের আগুন যখন চামড়ার মধ্যে লাগবে, এটা পুড়ে যাওয়ার পর আবার নতুন চামড়া আল্লাহ দিবেন। যুকু আযাব আল হারিক, তাদেরকে বলা হবে যন্ত্রণাদায়ক আযাব, শুধু আস্বাদন করো। তাই আসুন আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করুক, নেক আমলের মাধ্যমে যেন আমরা জান্নাতে যেতে পারি সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।